চলে এসছি কোথায়?
আমেরিকান ফেরত দাদার বিরিয়ানি খেতে পেটুকে।
দুই বোন একসাথে চলে এসছে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন ধরে আসার প্ল্যানিং চলছিল, তো আজকে
তো আজকে ফাইনালি চলেই আসলাম।
চলো দেখবো আর বিরিয়ানিটাকে খাই।
ওই যে দাদা, কেমন আছো দাদা?
খুব ভালো আছি বোন, কেমন আছো তোমরা? কেমন আছো বলো?
আমরা ভালো আছি।
কালিদি মিষ্টিদি ভালো আছে? আমার সাথে কথা হয়, কথা হয়, সবসময় কথা হয়, ফোন করে আমাকে, আমি ফোন করি।
তো তুমি আমাদের ওখানে কবে যাচ্ছ?
আমি তো গেছিলাম তোমাদের দোকানে গিয়ে খেয়ে এসেছি।
না, ওটা তো আগে গেছিলে, কিন্তু এখন কবে যাচ্ছ?
হ্যাঁ, বৌদিকে নিয়ে যাবো, একটুখানি এই চাপটা চলে যাক, একটুখানি প্রেশারে আছি তো, বুঝতে পারছো, দোকান ব্যবসা ব্যবসা নিয়ে এটা হোক, এটা মানে হ্যাঁ হ্যাঁ, এই প্রেশারটা যাক, তারপরে আমি দিদিকে বলেছি, কালকে রাতেও কথা হয়েছে, যাবো আমি, এরপরে দেখি নেক্সট উইকে যেতে পারি কিনা।
হ্যাঁ, বৌদিকে নিয়ে। হ্যাঁ, সে তো অবশ্যই, সরস্বতী পুজো গেল। তো তোমাকে তাহলে কটা মানে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, ফ্র্যাঙ্কলি বলো, কোনো সমস্যা নেই।
তো তোমার এই যে বিজনেসটা তুমি করবে বিরিয়ানির, আরো তো অনেক বিজনেস ছিল, তো তুমি সব বাদ দিয়ে তুমি বিরিয়ানির বিজনেস করবে, এটা কি করে তোমার মাথায় আসলো?
দেখো, মাথায় আসা মানে আমি এই ফুড ইন্ডাস্ট্রির ছেলে, আমি হোটেল ইন্ডাস্ট্রির ছেলে, আমি অ্যাজ এ শেফ এত বছর কাজ করেছি, তারপরে বাড়ি ইন্ডিয়াতে রিমেন করার পরে ভেবেছি একটা বিজনেস করব, আর এই মানে এই খাবার মানে ফুডের মানে নিয়ে ফুড নিয়েই বিজনেস করব। তা ভাবলাম যে দেখো, বিজনেস যখন করব বিজনেসম্যানের মতনই ভাবতে হবে যে কোন বিজনেসটা করলে আমার প্রফিট বেশি হবে, আমি বেশি ইনকাম করতে পারবো, তাই তো? ফার্স্ট প্রায়োরিটি কিন্তু ইনকাম। যে যার বলুক যে কাস্টমার স্যাটিসফ্যাকশান এই ওইগুলো সব মিথ্যে কথা। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বিজনেস আর হচ্ছে ইনকাম। তো আমি ভাবলাম যে দেখো, অন্য কিছু করলে তো হবে না, বাঙালির ক্রেজ যখন বিরিয়ানি, বিরিয়ানি নিয়েই শুরু করা যাক। তো সেই সূত্রে বিরিয়ানি নিয়ে কাজ শুরু করেছি। তো করার পর থেকে মানুষের ভালোবাসা সব কিছু দিয়ে মানে আর পেছনে হয়তো তাকাতে হয়নি। তারপর দিয়ে আস্তে আস্তে এইভাবে করে একটু একটু করে বাড়ছে বিজনেস। আর এখন আমার 7-8 হাঁড়ি করে, তবে 7-8 হাঁড়ি বললে মানে এই কথাই বলবো যে আমার কিন্তু 10 কিলোর হাঁড়ি না, আমার সব 15 কিলো চালের হাঁড়ি, সব বড় বড়, ওরা
এখন কত হাঁড়ি করে যায় তোমার ডেলি?
না বড় হাড়ি।
বড় হাঁড়ি। আমাদের পার ডে 100 কিলো, 110 কিলো, 120 কিলো এরকম চাল আমরা বিক্রি করি, চাল বিক্রি করি আমরা। আর চিকেন থাকে, মাটন থাকে তার সাথে।
একটা প্রশ্ন দাদা, আপনার সরস্বতী পুজোর বিজনেস আমরা মোবাইলে দেখেছি, খুব ভালো কেটেছে, মানে কেমন ওই দিনটা আপনার কেমন কেটেছে? মানে
না, খুব প্রেশারের মধ্যে দিয়ে গেছে, ঘুরতে তো যেতে পারিনি। আর এটাই একটা আনন্দ ঘুরতে যাওয়াটা।
সবাই ঘুরতে তোমার এখানে এসছে।
শোনো, এই জিনিসটা যদি থাকে সারা পৃথিবী ঘুরতে পারবো, আর এই জিনিসটা না থাকলে, এই ব্যবসাটা না থাকলে কিছুই না, জিরো। তো এই ব্যবসার দিনে ব্যবসা করেছি, ভালো লেগেছে, কাস্টমাররা এসছে, তাদের সাথে মানে একসাথে আনন্দ করেছি, হয়তো বেশি সময় কাউকে দিতে পারিনি, তবে ব্যবসা করেছি। আর বিরিয়ানি ভালোই বেচেছি, ঠিক আছে, এক্সপেকটেশন ছিল না এতটা, তাও কাস্টমার অনেক ফিরে গেছে, তাদেরকে দিতে পারিনি, তার জন্য সরি। আর যারা এসে ওয়েট করেছো, ঠিক আছে,
তোমার দোকানের কথা বলো, তোমার সরস্বতী পুজোর দিন কি হয়েছে?
হ্যাঁ তোমার, হ্যাঁ ভালো কথা বলছিল, তোমাদেরও দোকানে কালকে দিদি বলছিল, তা বলো তোমাদের কিরকম কাটলো সরস্বতী পুজো?
সরস্বতী পুজোয় তো আমাদেরও তো মানে আসার বাইরে যে সরস্বতী পুজোয় ভাত ডাল কে খেতে আসবে, সেদিন তো সব বিরিয়ানি বা বড় বড় রেস্টুরেন্টে সেদিন।
হ্যাঁ, এটা নিয়ে তো একটা কন্ট্রোভার্সি চলছে, আমি কমেন্টে দেখছিলাম আমার সরস্বতী পুজোর ভিডিওতে সবাই বলছে যে বাঙালি সরস্বতী পুজো নিরামিষ খেতে হয়, সবাই বিরিয়ানির দোকানে বা অন্য দোকানে এত আমিষের দোকানে ভিড় করে এসছে, মানে এটা কেন?
ওই দিন আরেকটা স্পেশাল দিন ছিল।
হ্যাঁ, ওটা ভ্যালেন্টাইন্স ডে ছিল। হ্যাঁ মা, হ্যাঁ বলো। তো চলেছে, ভালোই চলেছে, এক্সপেকটেশনের বাইরে। একটা জিনিসই খারাপ লেগেছে, ওই 7:30টার পরে অনেক কাস্টমার এসেছে, আরও 2-3 হাঁড়ির কাস্টমার এসেছে, কিন্তু তাদেরকে দিতে পারিনি, কারণ হয় না। দেখো 12-13 হাঁড়ি বিরিয়ানি বানিয়ে তার মধ্যে বেচা, কাস্টমার ছাড়া অনেকটা টাফ, তো হয় না। আর শরীরে দিচ্ছিল না বলে আর করিনি, ওই 12 হাঁড়ি করেই বন্ধ করে দিয়েছি।
দাদা এটা কত নম্বর হারিয়ে যাচ্ছে?
এটা 5 নম্বর। আর বলে রাখি, আমাদের কিন্তু 10 কিলো 12 কিলোর হাঁড়ি হয় না, আমাদের সব 15 কিলো হাঁড়ি, সব বড় বড় হাঁড়ি, 15 কিলো হাঁড়ি। এখানে 90টা চিকেন আছে
হ্যাঁ, তোমার ওপেন হয় কটায় দোকান?
1:30 থেকে। আজকে দেরি হয়েছে, আজকে 2টো সময় ওপেন করেছি।
তো থেকে এই পর্যন্ত এখন
এবার অনেকে বলতে পারে যে 90টা বিরিয়ানি আছে, 15 কিলো চাল, রেশিওটা বুঝলাম না, কারণ আমার দোকানে ম্যাক্সিমামটা বসে খায়, আনলিমিটেড খায়, ঠিক আছে। 3-4 প্লেট করেও মানুষ খায়, আবার 1.5 প্লেটও খায়, যার জন্য চালটা একটুখানি বেশি আর কিছু।
বিরিয়ানি আনলিমিটেড, তাই তো?
বিরিয়ানি আনলিমিটেড।
মানে এইটুকু টাইমে 5 হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে, তাই তো?
এটা নিয়ে 5টা 60 কিলো চালের বিরিয়ানি চলে গেছে।
কটা পর্যন্ত খোলা থাকবে দাদা রাত?
মানে খোলে 1:30টার সময়, বন্ধ হওয়ার কোনো টাইম নেই। 7টার সময় বন্ধ হয়, 9টার সময় বন্ধ হয়, 8টার সময় বন্ধ হয়। আমাদের একটা পার ডে একটা এস্টিমেট থাকে, আগে থেকে চিকেন আনা থাকে, যতক্ষণ চলে ততক্ষণ দোকান চলে, এরকম না যে 10টা পর্যন্ত। তুলে নিক দাঁড়াও,
কত গ্রামের পিস আছে দাদা?
লেগ পিস পিস দেখা না, এমনি দেখা। আমাদের 125 থেকে 130 গ্রামের পিস থাকে, 125 গ্রাম থেকে 130 গ্রাম। এবার হয় কি, অনেকে এইখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে মাংসটা ইয়ে করে, ওজন করে, 100 গ্রাম হয়। এবার ব্যাপারটা হচ্ছে কাঁচা মাংস আর সিদ্ধ হওয়ার মাংসের মধ্যে পার্থক্য আছে। কাঁচা মাংস বেশি ওয়েট থাকে, সিদ্ধ হলে ওটা কমে যায়, ঠিক আছে। যারা এই বিভ্রান্তি সৃষ্টি করছে তাদের বলে দিই,
যারা এই বিষয়ে কাজ করে তারা জানে। কোয়ান্টিটি দেখো,
এগুলো সব এক্সট্রা রাইস যাচ্ছে যারা বসে খাচ্ছে তাদের জন্য।
দাদা, এটা কি হোম ডেলিভারি সার্ভিস আছে?
হোম ডেলিভারি সার্ভিস আছে, দুদিন বন্ধ আছে, কারণ আমার একটা স্টাফ অসুস্থ আছে বলে আসতে পারছে না বলে আমি এখানে রয়েছি, আমি বেরোতে পারছি না। ঠিক আছে, 2-3 দিন পর থেকে আবার চালু হয়ে যাবে আমাদের হাবড়া অশোকনগরে ফ্রি ডেলিভারি। আর একটাই শর্ত আছে, যেটা 5টার উপরে নিতে হবে, 5টার কমে আমরা যাই না।
5টায় কমে।
কারণ দেখা গেলো হাবড়া এখান দিয়ে 5-5 10 কিলোমিটার গাড়ি চালিয়ে যেতে হবে, দুটো একটার জন্য আমরা যাই না। চিকেন বিরিয়ানির দাম 80 টাকা, মাটন বিরিয়ানির দাম 135 টাকা। চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ যদি কেউ নেয় 125 টাকা, বসে খেলে আনলিমিটেড। মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ যদি কেউ নেয় 180 টাকা, বসে খেলে আনলিমিটেড। আর যদি পার্সেল নেয় আমরা এই 1 লিটারের কন্টেনারে দিয়ে থাকি, আর চাপটা আলাদা কন্টেনারে করে যায়। দুটো মাটন কালিদি মিষ্টির জন্য দিয়ে দেবো, বুঝলি?
আমেরিকান দাদা এখানে এসে কেমন লাগছে? কেমন প্রথম আসলেন নাকি আগে?
হ্যাঁ হ্যাঁ, চিকেন দেবো, ভালো দেখে চিকেনের পিস দিয়ে।
আগেও একবার এসেছিলাম, তখন উনি ছিলেন না, তো সেদিন এসে খেয়ে গেছি। তার পরের বার আবার এসেছিলাম, শনিবার ছিল, শনিবারে বন্ধ থাকে বলে তো সেদিন ফিরে যেতে হয়েছে।
হ্যাঁ,
তো আজকে আবার আসা তার জন্য।
আচ্ছা, তো কেমন লাগছে খাবার? বিরিয়ানিতে টেস্ট কেমন?
খুবই ভালো খেতে, মানে অতিরিক্ত ঝাল ওরকম ব্যাপার নেই।
কিসে
আর একটা গলা জ্বালা করে অনেক জায়গায় খেলে সেটা নেই, কড়া ফ্লেভারটা নেই, তো খুবই ভালো, স্মুথ খেতে, দারুণ হয়েছে।
চিকেন চাপ মানে কি কি নিয়ে, চিকেন মাটন দুটো নিয়েছেন নাকি শুধু চিকেন?
আমরা দুজনে, আমার মা মেয়ে নিলাম চিকেন,
পেঁয়াজ কোথায় গো? হ্যাঁ দেবো, রাইস নেবো। হ্যাঁ দেবো দেবো দাদা।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কাঁচরাপাড়া থেকে এসেছি।
কোথায়?
কাঁচরাপাড়া থেকে।
কাঁচরাপাড়া, নৈহাটি কাঁচরাপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এখানে কি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে খেয়ে ভালোই লাগলো আমাদের বিরিয়ানিটা।
তো কেমন লাগলো খেয়ে?
দাদার কাছে ফার্স্ট টাইম আসা, দাদার কাছে দাদার কথা শুনেই আমরা এসেছিলাম, দেখলাম এসে।
ভিডিও দেখে, তাই তো? ফেসবুক ইউটিউবে
হ্যাঁ, ভিডিও সব ফেসবুক ভিডিও টিডিও দেখে আসলাম, এসে দেখলাম খেয়ে দিয়ে ভালোই লাগলো দাদার কাছে।
মানে যেরকম ভিডিওতে বলে সেরকম লেগেছে?
হ্যাঁ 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 একদম।
উনি যেরকম ভিডিওতে পুরো বলে যে আমার এই এই এই, সেটা পুরো কমপ্লিট পেয়েছেন তো?
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ, তো দাদাকে এখান থেকে একটু
আর এক্সট্রা রাইস পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, দাদাকে তো ধন্যবাদ দেওয়ার জন্য আমরা যাচ্ছিলাম।
ধন্যবাদ দিয়ে দাও।
এবার দাদার সাথে একটু ব্লগটা।
আচ্ছা ঠিক আছে দাদা, আমরা ডিস্টার্ব করবো দাদা।
আমি আসছি, আমি আসছি।
না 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 না,
একটা প্রশ্ন, 10-এর মধ্যে কত দেবে?
10-এর মধ্যে তো আমরা 9।
9।
হ্যাঁ
দেখো দাদা
না
হ্যাঁ, না না, আমরা সত্যি কথা বলছি, 10-এর মধ্যে 9।
আমরা বলছেন তো?
আমি বলবো যে অনেকের মনে এটা থাকে, অনেকে কমেন্ট করে যে এক্সট্রা রাইস পায় না, তা তোমরা কি পেয়েছো?
হ্যাঁ এক্সট্রা।
ঠিক আছে, তাহলে হবে। এটা আমরা এইটুকুনি। আর ওভারঅল টেস্ট ঠিক ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, টাইম পেলে আবার
ঠিক আছে, তাহলে তোমরা আবার
হ্যাঁ
আসবে, সবাইকে নিয়ে, বাড়ির
অবশ্যই
হ্যাঁ অবশ্যই
সবাইকে
আসবে, আবার
অবশ্যই।
নিয়ে আসবে। এটা কিন্তু বন্ধু বান্ধব সব।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে,
আবার এসো তোমরা, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
Thank you. হ্যাঁ, thank you for coming.
দাদা দাদা, একটা তোমার সাথে ছবি তুলবো একটা আমরা।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, 10-এর মধ্যে 9।
দাঁড়া একটু, দাঁড়া।